মানে এমন কিছু ছেলে আছে যাদের বিসিতে সমস্যা, বিসি নাই, আবার নুনু নাই, নুনু থাইকাও ব্যবহার করতে পারে না, তার জন্মেরও ঠিক নাই, তার জন্ম হয়েছে 14ই ফেব্রুয়ারিতে কন্ডম ফাইটা। ওইসব বাইনচোদগুলো সোশ্যালে এসে আমাদের মতো কিছু পোলা খোঁজে টাকা খাওয়ার লাইগা। গাইস, আজকে আমরা সোশ্যাল যাব এবং মেয়ে পটাবো। আর বেশি দেরি না করে আমরা সোশ্যাল দিয়ে স্টার্ট করে দিই। আজকে দেখা যাক কয়টা মেয়ে পটাইতে পারি। আর এসেই দেখি লিডার বোর্ডে আমি 1 নম্বরে। এবার মেয়েরা আমার কাছে এসে গড়াগড়ি খাবে, কিন্তু এখানে এসে দেখি এখানে তো শিল্পকলা চলতেছে।
জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরা চাইপা ধরে সেন্দির বোতল, পাবনা ওই পাগলের কারখানা।
আর অনেকক্ষণ পর কিন্তু আমি একটা মেয়ে পেয়ে যাই এবং আমি তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিই, আর সে কিন্তু আমার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নেয়। এবার দেখা যাক তাকে পটাইতে পারে কিনা। আর দেখতেই পারছেন সে কিন্তু আমার কাছে শুধু উঠবাস উঠবাস করতেছে। আর তখনই আমার নজর পড়ে লিডার বোর্ডে কিন্তু আমি এখনও 1 নম্বরে। এইবার বুঝতে পারলাম মেয়েটা একবারে কেন ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নিল। যাই হোক, মেয়েটা কিন্তু পাগলা কুত্তার মতো আমার পেছনে পড়ে যায়, কুত্তা না কুত্তি হবে। যাই হোক, আমি তাকে গ্রুপে ডাকার জন্য ব্যাগ দিলাম। এখন দেখা যাক সে সত্যিই মেয়ে কিনা। তার আগে কিন্তু আমি সিএস র্যাঙ্ক সিলেক্ট করে নিলাম, কারণ বুঝতেই তো পারছেন যেহেতু গ্র্যান্ডমাস্টার আছি তাহলে একটু ভাবভাব বেশি হইব। কিন্তু দুঃখের বিষয়, সে কিন্তু গ্রুপ বানিয়ে বসেছিল, তা আমি তার গ্রুপে জয়েন দিলাম। কিন্তু আমি গ্রুপে গিয়ে এইটা দেখবো একদমই ভাবতে পারিনি।
गजब बेइज्जती है।
সে কিন্তু আর একজন ভাতার নিয়ে বসেছিল। কিন্তু আমার এইটা দেখে সবকিছু ক্লিয়ার হতে বেশিক্ষণ সময় লাগেনি, তার কিন্তু মাইক বন্ধ।
समझ रहे हो?
আরে ভাই, সে মেয়ে নামক দুই বিসিওয়ালা শটগানের মালিক। তাই আমি সাথে সাথে তার গ্রুপ থেকে বের হয়ে আসি। শুধু গ্রুপ থেকে বের হলে হবে না, তাকে ফ্রেন্ড লিস্ট থেকেও ডিলিট করতে হবে। আপনারা কি বুঝতে পারছেন সে কে? আসলে তারা মেয়ে নামক জালিয়াত। মানে এমন কিছু ছেলে আছে যাদের বিসিতে সমস্যা, বিসি নাই, আবার নুনু নাই, নুনু থাইকাও ব্যবহার করতে পারে না, তার জন্মেরও ঠিক নাই, তার জন্ম হয়েছে 14ই ফেব্রুয়ারিতে কন্ডম ফাইটা। ওইসব বাইনচোদগুলো সোশ্যালে এসে আমাদের মতো কিছু পোলা খোঁজে টাকা খাওয়ার লাইগা। তাদেরকে মেয়ে মনে করে আমরা গ্রুপে আনবো আর বলবো একটু কথা বলো, তখন তারা মেসেজ করে বলবো আমার মাইকে রিস্ট্রিকশন মারা আছে, তা আমি কথা বলতে পারবো না। আরে ভাই, তুমি যদি বুদ্ধি খাটিয়ে ছেলে থেকে মেয়ে হইতে পারো, তাইলে কি আমগো এইটুকু বুদ্ধি নাই? আমরা কি আবাল চোদা? মাইকে রেস্ট্রিকশন মারা তো আবার মেসেজ করে বলতাছো। বাঞ্চোত কনেকার, মাইকে যদি রেস্ট্রিকশন মারা থাকে তাইলে কি মেসেজ করতে দেয়? তুমি ছেলে থেকে মেয়ে সাইজা যদি বুদ্ধিমান হও তাইলে আমরা ছেলে হয়ে কি আবাল চোদা নাকি? আমগো মাথায় কি মাল নাই? যে পোলা সত্যিই মাইকে রেস্ট্রিকশন খাইছে শুধুমাত্র সেই জানে গেম খেলা ছাড়া কিছুই করতে দেয় না। মাইক তো অন করতে দেয় না, এর সাথে মেসেজ টেসেজ কিচ্ছু করতে দেয় না। আর তুমি মেসেজ করে কও মাইকে রেস্ট্রিকশন লাগছে, খানকির পোলা। এরা মনে করো মেয়ে সাইজা সোশ্যাল এসব বসে থাকে, কোনো সাদামাটা ছেলে পাইলে চাইপা ধরে, তখন তার কাছ থেকে অমুক বান্ডেল গিফট চাইবো, অমুক গান স্কিন গিফট চাইবো, তারপর বলবে জান আমার ফোনে এমবি নাই, তাড়াতাড়ি এমবি মেরা দাও, নাইলে আমি গেমে আসতে পারবো না। খান কি মাগি কনেকার। তাই সারা জীবন সিঙ্গেল থাকা ভাই আমার অনেক কষ্টের পর কথা না বলা একটা গার্লফ্রেন্ড পাইছে, গার্লফ্রেন্ডকে হাতছাড়া করবো নাকি? তখন সে কি করবে বলতো? কি আর করবো, ভালোবাসায় পাগল হয়ে এমবি মাইরা দিব। এখন তুমি বলবা আমি হলে জীবনও দিতাম না, কিন্তু ওটা তো তুমি না, ওটা অন্য কেউ। আমি আগেই বলছি সে সাদা মাটা সারা জীবন সিঙ্গেল থাকার পর একটা গার্লফ্রেন্ড পাইছে অনেকদিন পর, তাও আবার কথা বলে না। এখন তুমি বলবা আমি সব আজাইরা গল্প বলতাছি, কিন্তু ভাই আমার তুমি বিশ্বাস করো আমি সত্য বলতাছি। আসলে এই ঘটনা আমার সাথেই ঘটছে। I mean আমি না, আমার বন্ধুর সাথে। আমি এত বোকাচোদাও না, আমার নিজের ফোনে এমবি মারার টাকা থাকে না আমার কাছে, আর তুমি ভাবছো কিভাবে যে আমি কথা না বলা গার্লফ্রেন্ডে এমবি মারা দিমু। এবার আমি সত্য কথা বলতাছি যে এটা আমার একটা বন্ধুর সাথেই ঘটছে। আসলে একটা বন্ধু না, আমার আর একটা বন্ধু আমার এই বন্ধুরে ফাঁসাইছে। আসলে ফাঁসাইছে বলতে গেলে ভুল হবে, আসলে সে তার ভালোই চাইছিল। সাপোজ ধরো সাদা মাটা তিনজন বন্ধু, কিন্তু তারা তিনজনই সিঙ্গেল। এখন তো মনে করো তারা র্যান্ডমলি যে যার মতো গার্লফ্রেন্ড খুঁজবো, কিন্তু আমার এক বন্ধু ছিল, সে পুরোটাই উল্টো। সে আসলে টিকটকে মেয়েদের সাথে প্রচুর পরিমাণ মেসেজ করত, কিন্তু তার নিজের কোনো মজার জন্য না, আসলে সে আমাদের জন্য টিকটক থেকে ডুও পার্টনার খুঁজে। হ্যাঁ সত্যিই বলতাছি, আমরা তাকে বলে রেখেছিলাম যে টিকটকে কোনো মেয়ে পাইলে আমাদের ডুও পার্টনার বানাই দিস। এমন বন্ধু কয় জায়গায় পাওয়া যায় বলুন? সে কিন্তু অনেকদিন পর একটা মেয়েকে নিয়ে আসে, কিন্তু ওই যে বললাম কথা না বলা মেয়ে এবং মাইকে রিস্ট্রিকশন মারা এবং মেসেজও করতে পারে, এটা দেখে আমি আর বেশি দূর আগালাম না। কিন্তু বললাম ওই যে আমার এর একটা বন্ধু, সে তো মনে করো do partner বানানোর জন্য একদম ওইটা পড়া লাগে, অতঃপর তার সাথে কিন্তু তার ডো পার্টনারও বানিয়ে দেওয়া হয়। তারপর 2-3 দিন যাবৎ সে কিন্তু তার সাথে অনেক কথা বলে, কিন্তু ভয়েসে না, শুধুমাত্র মেসেজে। একদিন আমি বললাম, বন্ধু তোর do partner একদিন গ্রুপ আয় না কথা বলতে বল, আমি তো মনে কর ইউটিউবিং করি, তাহলে তোর ডো পার্টনারে নিয়ে একটা কন্টেন্ট বানাইতাম, কারণ আমার লুইসা অডিয়েন্স মেয়েদের ভিডিও অনেক বেশি দেখে, তাও আবার চশমা পরা মেয়েদের।
प्यारी समझ गई।
কিন্তু আমার বন্ধু বলে সে তো অনেক ভদ্র ঘরের মেয়ে, সে তো কোনো ছেলেদের সাথে কথাই বলে না। তাই আমি বললাম থাক তাইলে লাগবে না কন্টেন্ট বানানো। তারপর বন্ধুর সাথে কয়েক সপ্তাহ যাবত কথা নাই। তারপর হঠাৎ করে একদিন শুনলাম বন্ধু নাকি আমার প্রেমে ছ্যাঁকা খাইছে। তাই আমিও বন্ধুরে ফোন দিলাম যে অমুক জায়গায় বসে আছি, তাড়াতাড়ি আয়, তোর সাথে কথা আছে। বন্ধু আসলে আমি বন্ধুরে বললাম, কি বন্ধু কি হয়েছে, তুই নাকি ছ্যাঁকা খাইছস? বন্ধু বললো ছ্যাঁকা খাইনি, এমনি ওর সাথে কথা বলা বাদ দেয়া দিছি। আমি বললাম কথা কবে বললি, তুই তো শুধু মেসেজ করতিস, জীবনে কথা বলছিস? যাই হোক বন্ধু কিন্তু আমার সত্য কথা বলতাছে না, কিন্তু আমিও নাসর বান্ধা অনেক বোঝানোর পর বন্ধু আমার তার করুণ কাহিনী বলতে রাজি হয়। সেই মেয়ে নাকি যেদিন প্রথমবার তার do partner হয় সেই দিনই নাকি তার থেকে এমবি চাইছে। তার ফোনে নাকি আজকে এমবি নেয়াদ শেষ হয়ে যাবে, তাই সে আর গেমে আসতে পারবে না। আমার কাছে তো টাকা নাই, তুমি যদি একটু এমবি মেরা দিতে তাইলে অনেক ভালো হইতো। ঠিক এই কথাটাই মেয়েটা আমার বন্ধুকে বলে। এখন তোমরা ভাবো যে আমার বন্ধু কি করব, কি আর করব, সারা জীবন সিঙ্গেল থাকা বন্ধু আমার গার্লফ্রেন্ডের এক কথায় এমবি মেরা দেয়। শালা আমাদের জীবনে 10 টাকা চটপটিও খাওয়ায়নি।
এবার তোমাদের শোনাবো বন্ধুর কিভাবে মেয়েটার সাথে বিচ্ছেদ ঘটলো। তারপর মনে করো ভালোই চলতাছিল। তারপর একদিন হঠাৎ করে M887 এর সুন্দর একটি গান স্কিনের ইভেন্ট আসলো। এখন ডুও পার্টনারের নাকি সেই গান স্কিনটা অনেক পছন্দ হয়েছে। এখন আমার বন্ধুরে বলতাছে ওই গান স্কিনটা বের করে দিতে, কিন্তু এইদিকে তো আমার বন্ধুর নিজের হাত খরচেরই টাকা থাকে না, সে কিভাবে তার গান স্কিন বের করে দিবে? তাই সে কিন্তু মেয়েটাকে মানা করে দেয়, বলে আমার কাছে গান স্কিন বের করার মতো টাকা নাই। বন্ধু আরো বলে, তুমি তো এখনো নিজের কণ্ঠে আমার সাথে কথাও বলনি, তোমাকে এত কিছু দিতে হলে তোমার সাথে আর আমি রিলেশন রাখতে পারবো না। মেয়েটা বলা গান স্কিনটা বের করে দাও, তাইলে আমি তোমার সাথে কথা বলবো। কিন্তু বন্ধুর কাছে তো টাকা নাই, সে মানা করে দেয়। তখন মেয়েটা বলে, আচ্ছা থাক, সমস্যা নাই, দেওয়া লাগবে না, তাই বলে রিলেশন ভাঙো না। তখন বন্ধু বলে, তাইলে ঠিক আছে, কিন্তু আমি আর তোমাকে কিছু দিতে পারবো না। তখন মেয়েটা বলে, ঠিক আছে, কিছু দেওয়া লাগবে না, শুধু এমবি মেরা দিও। মানে এখনো এমবি নেওয়ার ধান্দায় আছে, আর একবার তো এমবি নিয়েও নিছে। তাই আমার বন্ধু সেদিন থেকে তার সাথে কথা বলা ছেড়ে দেয়, I mean message করা। বেচারা এমবি দেয়া দিল, তাও আজ পর্যন্ত একটু কথা বলতে পারলো না। আর এইভাবেই আমার বন্ধুর প্রেম কাহিনী শুরু না হতেই শেষ হয়ে যায়। আমার বন্ধু আজ পর্যন্তও জানতে পারলো না যে সে মেয়ে নাকি ছেলে। যাই হোক, তোমরা মেয়েদের সাথে মেসেজ করলে শুধু মেসেজই করো না, আবার দেখো সে মেয়ে নাকি ছেলে, আবার এমবি টেমবি ভুলেও মেরা দিও না। আমার বন্ধু তো এখনো আফসোস করে যে এমবি গুলো মেয়েটার ফোনে না মাইরা যদি নিজের ফোনে মারতো তাহলে কতই না ভালো হতো। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর এর সাথে তুমি যদি অনেক সুন্দর একটি কমেন্ট করে যাও তাহলে অনেক বেশি খুশি হব, কারণ যতটা না ভালো লাগে একজন সাবস্ক্রাইব করলে তার থেকে অনেক বেশি ভালো লাগে একজন কমেন্ট করলে। কারণ যখন তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ি তখন আমার মনে হয় ভিডিওটা বানিয়ে আমি সার্থক হয়েছি। যাই হোক, সবাই অনেক ভালো থাকবে, আল্লাহ হাফেজ।